রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
নামাজ রেখেই মসজিদের সকল মুসলমান ভাইয়েরা, এমনকি ইমাম সহ প্রচণ্ড ভয়ে দৌড়ে পালাচ্ছে সকলে। কিন্তু কেন? মসজিদ একটি পবিত্র স্থান যেখানে মুসলিম ধর্ম অবলম্বীরা সৃষ্টিকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ে। কিন্তু মাঝে মাঝে মসজিদে নামাজরত মুসলমানদের সাথে, এমনকি নামাজ পড়া ইমামের সাথে এমন এমন ঘটনা ঘটে যা সেখানে সিসি ক্যামেরা না থাকলে হয়তো কেউই কখনো বিশ্বাসই করতো না। এর মধ্যে এমন কিছু ঘটনা আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন যা আপনাকে অবাক করবে। চলুন শুরু করা যাক। দুই হাজার বিশ সালের আটই ফেব্রুয়ারি ইন্দোনেশিয়ার আল মুকারবিন মৃৎশিল্পী মসজিদে রাতের বেলা এক অলৌকিক ঘটনা ঘটে যা ইন্টারনেট দুনিয়ায় প্রচুর ভাইরাল হয়েছিল। সেখানে থাকা সিসি ক্যামেরায় দেখা যায় মসজিদের ভেতরে থাকা এই ব্যারিয়ারগুলো নিচ থেকেই সরে যাচ্ছে, অথচ সেখানকার কমিটির মতে এগুলো ছিল অত্যন্ত ভারী লোহা এবং কাঠের সংমিশ্রণে তৈরি। তাই বলাই বাহুল্য এত ভারী ব্যারিয়ারগুলো কোনোভাবেই নিচ থেকে সরে যাওয়া সম্ভব নয়। ভিডিওটি ভাইরাল হওয়ার পর অনেকেই বিভিন্ন ধরনের মতামত দিচ্ছিল, অনেকেই বলছিল এটি জিনের কাজ। তবে আপনার কি মনে হয় কমেন্টসের মাধ্যমে জানাবেন। এই মসজিদের মধ্যে থাকা সিসি ক্যামেরায় দেখা যায় মধ্যরাতে হঠাৎ অস্বাভাবিক লম্বা সাদা জুব্বা পরা কেউ একজন একা একা নামাজ পড়ছে। পরের দিন সিসি ক্যামেরায় এটা দেখে সবাই অবাক হয়ে যায়। ভিডিওটি ভাইরাল হওয়ার পর অনেকেই বলছিল হয়তো কোনো জিন এখানে নামাজ পড়তে এসেছিল। সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি অনেক ভাইরাল হয়, যেখানে হাজার হাজার মানুষ নামাজ পড়ছিল। মসজিদ একটি পবিত্র স্থান যেখানে সমস্ত মুসলমানরা নামাজ পড়ে, কিন্তু এখানে থাকা সিসি ক্যামেরায় নামাজরত মুসলমানদের সাথে একটি উজ্জ্বল আলো বসে থাকতে দেখা যায়। ভিডিওটি ভাইরাল হওয়ার পর অনেকেই বলছিল এটি হয়তো কোনো ভালো জিন যে মানুষের সাথে নামাজ পড়তে এসেছে। আবার অনেকেই বলছে এই মসজিদে বিভিন্ন সময় জিনের উপস্থিতি টের পাওয়া যায়। এই ছেলেটি নামাজ পড়ার পর রাতে মসজিদেই ঘুমিয়ে পড়ে, কিন্তু সেখানে থাকা সিসি ক্যামেরায় এমন ঘটনা রেকর্ড হয় যা পরবর্তীতে দেখার পর মানুষ প্রচণ্ড ভয় পেয়ে যায়, কারণ ঘুমিয়ে থাকা এই ছেলেটিকে হঠাৎ কোনো এক অদৃশ্য শক্তি টেনে নিয়ে যাচ্ছিল। এবার যে ঘটনাটি দেখবেন এটা দেখে ভয়ে আপনার কলিজার পানি শুকিয়ে যাবে। এই মসজিদে দুইজন লোক নামাজ পড়ছিল। নামাজ চলাকালীন সময় হঠাৎ করে মৃত ব্যক্তি দাফনের কাপড় সহ তাদের সামনে এসে দাঁড়ায় এবং তাদের নামাজ দেখছিল। তারা হয়তো জানেই না তাদের সাথে কি ঘটতে চলেছে। তবে আর যাই হোক, এই ঘটনায় এই লোক দুটি প্রচণ্ড ভয় পেয়েছে। তবে আপনাদের জানিয়ে রাখি, এই ফুটেজটি মোটেও কোনো সত্য ঘটনা নয়, এটা একটি ফানি ভিডিও। আজকাল মানুষের এতটা অধপতন হয়েছে যে মহান আল্লাহ তাআলার হুকুম নিয়ে এরা ফানি ভিডিও করছে। আপনি এদের কি বলতে চান কমেন্টসে অবশ্যই জানাবেন।
হঠাৎ করেই কোথা থেকে যেন মসজিদের ভেতরে একটি বিষাক্ত ভয়ঙ্কর সাপ চলে আসে, যা দেখতে দেখতে সোশ্যাল মিডিয়াতে প্রচণ্ড ভাইরাল হয়। জানা যায় এটি ছিল একটি বিষাক্ত কোবরা। হঠাৎ কোবরার মতো এমন ভয়ঙ্কর একটি সাপ দেখার সাথে সাথে নামাজ পড়তে থাকা সকল মুসল্লি নামাজ রেখেই ভয়ে দৌড়ে পালাতে শুরু করে। তবে এই মসজিদের ভেতরে কোনো সাপ আসার সম্ভাবনা নেই বলে জানান সেখানকার ইমাম। কারণ মসজিদের দরজার সামনে ছিল একজন দারোয়ান, তাই দারোয়ানের চোখ ফাঁকি দিয়ে নামাজ পড়তে থাকা মুসলমানদের ভেতর দিয়ে কিভাবে এই সাপ ভেতরে প্রবেশ করলো সেটা কেউই বুঝতে পারছিল না। সম্পূর্ণটাই মনে হচ্ছিল এক রহস্য। অবাক করার বিষয় হলো, সাপটি যেখানে ছিল তার চারিপাশে ছিল চমকালো আলো। এটিকে দেখে কোনোভাবেই সাধারণ সাপ মনে হচ্ছিল না। মসজিদের এক পাশে পুরুষরা নামাজ পড়ছিল আর অন্য পাশে মহিলারা নামাজ পড়ছিল, যেখানে সবাই ছিল মহিলা। কিন্তু এই লোক পুরুষদের সাথে নামাজ না পড়ে বরং মহিলাদের নামাজের স্থানে ঢুকে পড়ে। তবে সেখানে অন্য কোনো উদ্দেশ্য নয়, বরং সে মহিলারা নামাজ পড়া অবস্থায় তাদের পাশে যেই ব্যাগগুলো রয়েছে সেগুলো চুরি করতে এসেছে। সে বারবার ব্যাগগুলো নিয়ে যাওয়ার সুযোগ খুঁজছিল। এর মধ্যে হঠাৎ সবাই সেজদা করার সময় সুযোগ বুঝে এই লোক তাদের ব্যাগ নিয়ে পালিয়ে যায়। প্রিয় দর্শক, এই ধরনের মানুষকে আপনি কি বলতে চান তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।